নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো 2026 সালের আপনার লগ্ন রাশি যখন মকর, তখন কি ফল দিতে যাচ্ছে আপনার জন্য। আলোচনা শুরুতেই কয়েকটা বিষয় জানিয়ে দিতে চাই যে আপনারা অনেকেই আপনাদের সঠিক জন্ম তারিখ সময় দিচ্ছেন, স্থান দিচ্ছে না, যার কারণে আমি এটা নিয়ে যখন অনুষ্ঠান শুরু করব, এই অনুষ্ঠানগুলো শেষ হওয়ার পরে রাশিফলের, তখন কিন্তু এই নিয়ে অ্যানালাইসিসের রিপোর্টগুলো কিন্তু ঠিক মতন দেওয়া মুশকিল হয়ে যাবে। এজন্য আপনাদের উচিত হবে আপনাদের সঠিক জন্ম তারিখ নিয়ে আর সময় স্থান সহ পার্টিকুলার দিয়ে দিবেন এবং সঠিক দুটো প্রশ্ন করবেন। কোনো জয়েন্ট ভেঞ্চারশিপ প্রশ্ন করবেন না, সিঙ্গেল প্রশ্ন করবেন, ডিরেক্ট প্রশ্ন করবেন। তাহলে আমার পক্ষে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা সুবিধা হবে এবং আপনাদের এপিসোডে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিতে সক্ষম হব। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি বা আজকের দিনে প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন এবং প্রচুর পরিমাণে লাইক শেয়ার তো করবেনই। আর আমি যখনই এই জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কিত কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক কিন্তু চিরস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। বছরের শুরুতেই কয়েকটা প্যারামিটার হচ্ছে রাহু, কেতু, শনি, বৃহস্পতি গ্রহদের খুব বেশি পরিবর্তন হচ্ছে না এবছর। শনি যথারীতি মীন রাশিতে থাকছে এবং 27শে জুলাই শনি বক্রী হচ্ছে 26 সালের, এবং বছরের শেষে গিয়ে শনি মার্গী হচ্ছে এই মীন রাশিতেই, এবং সেইটা 10 ডিসেম্বর। এর বাইরে শনির কোনো পরিবর্তন হচ্ছে না। রাহু এবং কেতু যথাক্রমে কুম্ভ, রাহু কুম্ভের থেকে মকরে ঢুকে যাবে, পুরো বছরটা এখানে থাকবে। 7 ডিসেম্বর মকরে ঢুকবে এবং কেতু সিংহ রাশিতে আসে, সে চলে যাবে কর্কটে, সেটাও 7 ডিসেম্বর। আর বৃহস্পতি অবস্থান করে আছে বক্রী অবস্থায় এখনকার সময় মিথুন রাশিতে, এবং সে এইখানে মার্চ মাসের শুরুতেই কিন্তু সে মার্গী হয়ে যাচ্ছে। 12 তারিখে, 12ই মার্চ সে মার্গী হয়ে যাচ্ছে। আফটার দেন 2রা জুন বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করছে এবং পুরো বছর এখানে থাকছে মার্গী গতিতে, এবং বছরের শেষে গিয়ে সে বক্রী হচ্ছে কর্কট রাশিতে, এবং তখন কিন্তু বৃহস্পতির সঙ্গে কেতুর সহ অবস্থান হচ্ছে। এই পুরো বিষয়টা এখানে চলছে, এর বাইরে আর বিশেষ কোনো পরিবর্তন এখানে থাকছে না। তো চলেন অনুষ্ঠানটি শুরু করা যাক। মোদ্দা বিষয় হচ্ছে মকর রাশির জন্য এই সময়টা কিন্তু মোটের উপরে খুব বেশি পজিটিভ টাইম যাচ্ছে সেটা কিন্তু না। লাস্ট যদিও গত বছর ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত একটা ভালো টাইম আপনারা কাটালেন, কিন্তু তারপরেও কিন্তু এই সময়টা এখন খুব বেশি ভালো যাচ্ছে না মকরের জন্য। দ্বিতীয় ঘরে রাহু, সে কিন্তু সেভিংসটা নষ্ট করে দিচ্ছে, আর্থিক সমৃদ্ধির জায়গাতে নষ্ট করে দিচ্ছে, এবং টাকা কিন্তু বাইরে ইনভেস্ট করলে সেটা কিন্তু আর ফেরত আসতেছে না, বা এটা রিটার্ন কিন্তু কম আসতেছে। এই জিনিসটা মকরের জন্য একটা ডিস্টার্বের জায়গা। 2 নম্বর হলো শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে কিন্তু টানাপোড়েন চলছে, এটাও কিন্তু খুব বেশি ভালো সিচুয়েশন যাবে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। পরের বিষয়টা হলো যে রাহু আপনার তৃতীয় দৃষ্টি দিয়ে থাকছে পুরো বছরটাই। ভাই বোনের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক জায়গাটা কিন্তু খুব একটা বেটার আমি দেখতে পাচ্ছি না, এটা খুব একটা ভালো যাচ্ছে না এবং পরবর্তী সময়টাও যাবে না। পার্টনারশিপ রিলেশনশিপের ক্ষেত্রেও একটা টানাপোড়েন চলছে, এই জায়গাটা পুরো বছরটাই থাকবে। তো সেই বিষয়গুলো একটু দেখে শুনে চলতে হবে। কমিউনিকেশনের ক্ষেত্রে একটু মিসকমিউনিকেশন চলবে, সম্পর্কটা লম্বা সময় কিন্তু কন্টিনিউ করবে না, এটা একটা ডিস্টার্বের জায়গা আপনাদের জন্য। রাহু দৃষ্টি দেবে সিক্স হাউসে, যেখানে বৃহস্পতি অবস্থান করে আসছে এখনকার গোচরে, বৃহস্পতিও রাহুকে দৃষ্টি দিয়ে আসে। সো এই দৃষ্টি বিনিময়টাও আপনার জন্য বছরের প্রথম অংশটা খুব একটা বেটার যাবে সেটা দেখাচ্ছে না মকরের জন্য। তো বৃহস্পতি গোচর করলে রাহু এখান থেকে দৃষ্টি সরে যাবে, তখন কিন্তু শত্রুতার জায়গা কিন্তু এখন যেমন বৃদ্ধি পাচ্ছে, শত্রুতা হচ্ছে, তখন কিন্তু শত্রুর জায়গাটা কমা শুরু করবে এবং বৃহস্পতি ট্রানজিট করে যাচ্ছে জুন মাসে, তখন এটা আমি আরও আলোচনা করব আজকের ভিডিওতে এবং বৃহস্পতির ট্রানজিট নিয়ে, তো তখনও কিন্তু এটা দেখা যাবে। তো শত্রুতা বৃদ্ধি পাচ্ছে, শত্রুতা কিন্তু পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে বা করছে, এই জিনিসটা আপনাদের জন্য কিন্তু একটু সাবধান সতর্ক থাকা দরকার। অষ্টম ঘরে কেতুর অবস্থান, সিংহ রাশির ঘরে ফুসফুস হার্ট সংক্রান্ত জটিলতা, বিশেষ করে যাদের 45-এর উপরে বয়স আছে তাদের জন্য একটু সাবধান সতর্ক থাকা দরকার। আদারওয়াইজ সময়টা মোটামুটি আপনাদের জন্য ভালো যাচ্ছে রাহুর গোচরটা। তবে কেতু অষ্টমে বিভিন্ন ব্যাধি পীড়া, বিশেষ করে স্কিন ডিজিজ, চর্মরোগ, অ্যালার্জেটিক সমস্যা, এইগুলো কিন্তু আসতে পারে। কোলেস্ট্রল, ব্যাড কোলেস্ট্রল বৃদ্ধি পাওয়া, এটাও কিন্তু আপনাদের জন্য একটা সমস্যার জায়গা এবং ফেটি হয়ে যাওয়ার একটা প্রবণতা কিন্তু এই সময় দেখাচ্ছে, বিশেষ করে পেট মোটা হওয়ার একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। পরের জায়গাটা হলো শনির তৃতীয় গোচর। আপনার কমিউনিকেশনের ক্ষেত্রে শনি সাড়ে সাতি চলে যাওয়ার পরে আপনাদের জন্য এই গোচরটা কিন্তু বেশ খানিকটা বেটার আমি বলবো। শনির গোচরটা মীন রাশিতে এবং 28 সালের ফেব্রুয়ারি পর্যন্ত শনি এখানে থাকছে। তো সেই পর্যন্ত কিন্তু আপনার ভাই বোন রিলেশনশিপ এই জায়গাতে লং রেঞ্জে কিন্তু যাদের সঙ্গে সম্পর্ক চলার তাদের সঙ্গে চলবে, যাদের শর্ট টাইম রিলেশনশিপ পার্টনারশিপ তাদের সঙ্গে সম্পর্কটা কিন্তু কন্টিনিউ করবে না। এই ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু বুঝে শুনে চলা দরকার আছে, আদারওয়াইজ কিন্তু আপনারা একটু ভুগতে পারেন। আর 2 নম্বর বিষয় হচ্ছে যে শনির তৃতীয় দৃষ্টি থাকছে আপনার পঞ্চমের উপরে, সন্তান সংক্রান্ত জায়গাতে সন্তানের ক্ষেত্রে কিন্তু সন্তানের সঙ্গে একটু মিসকমিউনিকেশন, মিসগাইড হওয়া, একটু আলসেমি, মনোকষ্ট পাওয়া, সন্তানের জন্য কিন্তু কষ্ট পাওয়া, শোক পাওয়া, এই জায়গাগুলো মকরের জন্য থাকছে এখানে। আর 2 নম্বর হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে সন্তানের মধ্যে কিন্তু একটা লেজিনেস এই সময় খুব বেশি বৃদ্ধি পাবে, আপনার মধ্যেও কিন্তু লেজিনেস আসবে এবং আপনার এডুকেশনের ক্ষেত্রে যারা স্টুডেন্ট আছেন তাদের এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু একটু ডিস্টার্বের জায়গায় সময় থাকবে। আই ইনকামের ক্ষেত্রেও কিন্তু একটা নেগেটিভিটির জায়গায় সময় থাকছে। এই জায়গাগুলো একটু বুঝে শুনে চলা দরকার। দ্বিতীয় তো হচ্ছে যে পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে আপনার লাইফে গ্রোথ কিন্তু কম আসবে, ফাইন্যান্সের ক্ষেত্রেও কিন্তু গ্রোথ কম আসবে, শনির গোচরটা কিন্তু একটু ভোগাবে। তবে লম্বা সময়ের জন্য বা থেকে থেকে কিন্তু শনিদেব মাঝে মাঝে কিন্তু আপনাকে বেশ খানিকটা পজিটিভ ফল দিয়ে যাবে এই বছরটাতে। বিশেষ করে সেকেন্ড হাফে, বছরের দ্বিতীয়ার্ধে কিন্তু আপনাদের জন্য মানিটারি গেইন করা, সন্তানের এবং আপনার সন্তান পাওয়ার জন্য, সন্তান গর্ভধারণ করার জন্য কিন্তু গুড নিউজ আপনারা পেতে পারেন বা ট্রাই করতে পারেন। আর যেটা হচ্ছে আপনার নবম ঘরে অর্থাৎ কন্যার ঘরে শনির দৃষ্টি থাকছে, যেটা কিন্তু আপনাদের জন্য ভাগ্য উন্নতিতে বাধা দেখালেও কিন্তু পরোক্ষভাবে ভাগ্য উন্নতি হচ্ছে এবং ভাগ্যদেবী আপনাকে সাহায্য করছে। অপোজিট জেন্ডারের মানুষের কাছ থেকে কিন্তু আপনি চরম হেল্প পেতে পারেন বা সাহায্য সহযোগিতা পেতে পারেন। দ্বাদশে শনির দৃষ্টি থাকবে, আপনার ব্যয়ের আধিক্যতা কিন্তু এই সময় শনি করাবে, বিশেষ করে যখন মার্গী অবস্থায় থেকে শনি বক্রী অবস্থায় যাচ্ছে বছরের মাঝামাঝি সময় 27শে জুলাই, তারপর থেকে কিন্তু আপনার সেভিংসটা কম ভালো হবে। এই সময় অনাকাঙ্ক্ষিত ব্যয়গুলো কিন্তু এই সময় মিনিমাইজ হবে। কোথাও ঘুরতে যাওয়া, বিশেষ করে দেশের বাইরে বা দূরে কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, এই সময়টা কিন্তু আপনাদের শনির গোচরটাতে বেশ ভালো থাকবে। বৃহস্পতির গোচর নিয়ে অনেকগুলো কথা বলার আছে, যে বৃহস্পতি এই সময় কিন্তু আপনার ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু একটু টানাপোড়েনের মধ্যে দিয়ে চলবে, আর্থিক বিষয়টা ততটা ভালো যাবে না বা নেগেটিভ সময় যাবে। মার্চের পর থেকে বা মার্চের থেকে সময়টা আস্তে আস্তে বেটার হওয়া শুরু করবে এবং পরবর্তী সময়টা আপনাদের জন্য কিন্তু লং রেঞ্জে যথেষ্ট স্ট্রং সিচুয়েশন কিন্তু আমি দেখতে পাচ্ছি, এটা আপনাদের জন্য ভালো। আর সিক্স হাউসের থেকে শনি বৃহস্পতি যে সপ্তমে চলে যাবে, তখন কিন্তু বিজনেসের ক্ষেত্রে আপনাকে একটু সংকুচিত করতে পারে। তবে কি আপনি লাইমলাইটে আসবেন, আপনার নাম ডাক আসবে, আপনার কথার মূল্যায়ন বাড়বে, কাজের প্রভাব বাড়বে, প্রতিপত্তি বাড়বে, বিজনেস কিন্তু বাড়বে। বছরের দ্বিতীয় অর্ধ থেকে 27 সালের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু বৃহস্পতির শুভ প্রভাব আপনাকে কিন্তু বিজনেস স্বপেশায় কিন্তু মারাত্মক সাকসেস প্রদান করে যাবে। যারা দেশের বাইরে যাওয়ার চেষ্টা করছেন, চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য কিন্তু এই যোগটা খুব স্ট্রং হবে। দেশের বাইরে থেকে যারা ইনকাম করেন, বিশেষ করে ফরেন কারেন্সির মাধ্যমে যাদের ইনকাম হয়, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো হবে। ফরেন কারেন্সির ইনকামের জায়গাটা স্ট্রং হচ্ছে এই সময়, কর্মের উন্নতি প্রসার এটাও কিন্তু দেখতে পাবেন। আর যে জায়গাটা হচ্ছে আপনার সেভিংসের জায়গাটা এ সময় কিন্তু বৃদ্ধি পাবে, সেভিংস বাড়বে, হ্যাঁ, কমিউনিকেশন কিন্তু বৃদ্ধি পাবে। রিলেশনশিপের ক্ষেত্রে পার্টনারদের সঙ্গে, ক্লায়েন্টদের সঙ্গে, ভাই বোনের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে কিন্তু সম্পর্কে যে টানাপোড়েন চলছে সেইটা থেকে কিন্তু আপনি উত্তরণের পথ পাবেন বা এখান থেকে কিন্তু উত্তরণ হবে এবং আপনার জন্য কিন্তু এই গোচরটা যথেষ্ট স্ট্রং হবে এবং আপনার জন্য সত্যি সত্যি খুব ভালো একটা সময় কিন্তু আসতে চলেছে এই সামনের সময়টা। সো বুঝে শুনে চলবেন, সময়টা যথেষ্ট কাজে লাগানোর জায়গা থাকবে, এটা আপনাদের জন্য কিন্তু ওয়েল অ্যান্ড গুড থাকবে। হ্যাঁ, মোটামুটি সময়টা আপনাদের জন্য গুড নিউজ কিন্তু আসতে দেখা যাচ্ছে। আর ফাইন্যান্সের ক্ষেত্রে, সেভিংসের ক্ষেত্রে, জায়গা জমির ক্ষেত্রে নিয়ে পরবর্তী অন্য অনুষ্ঠান করব, সেইখানে ডিটেলসে আলোচনা করব। এর বাইরে কয়েকটা গুরুত্বপূর্ণ গোচর হচ্ছে মকরের জন্য, সেটা হলো দ্বিতীয় ঘরে পঞ্চমে 13ই জানুয়ারির পর থেকে শুক্র আপনার রাশিতে অবস্থান করবে এবং পরবর্তীতে 5 মে দোসরা 5ই ফেব্রুয়ারি শুক্র আপনার রাশি দ্বিতীয় চলে যাবে। এই দুটা গোচর আপনাদের জন্য কিন্তু ওয়েল অ্যান্ড গুড, খুবই ভালো গোচর হবে এই বছরে। এই সময়টাতে কিন্তু আপনার আস্তে আস্তে করে অল্প স্বল্প টাকা পয়সার চাপ থাকা সত্ত্বেও অল্প স্বল্প করে কিছু মানি ফ্লো কিন্তু শুক্র এই সময় ঘটাবে এবং আপনার লাইমলাইটে আসা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবনে কিছু সুখ শান্তি বজায় থাকা, এটা কিন্তু আসবে। পরবর্তীতে পঞ্চমে শুক্র চলে যাচ্ছে 19শে এপ্রিল এবং 14ই মে পর্যন্ত সেখানে থাকছে। সেই সময়টা কিন্তু আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে, ফাইন্যান্সের ক্ষেত্রে বড়সড় সাকসেসের জায়গা, লটারি প্রাপ্তির জায়গা, সাকসেস, প্রেম ভালোবাসা, এটা কিন্তু আপনার জন্য বেটার হচ্ছে। আর বছরের মাঝামাঝি সময় 8ই জুন শুক্র আপনার সপ্তমে চলে যাচ্ছে এবং 4 জুলাই পর্যন্ত শুক্র আপনার সপ্তমে থাকছে। এই সময় প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবনে সাকসেস আসা, নতুন রোমান্টিকতা, নতুন প্রেম আসা, হারানো প্রেম, পুরনো প্রেম কিন্তু ফেরত আসা, এইগুলোর জন্য কিন্তু গুড টাইম পাচ্ছেন। এই সময় ব্যবসা বাণিজ্য কিন্তু ফুলে ফেঁপে ওঠার একটা সুযোগ থাকছে। আর বছরের শেষের দিকে 2রা সেপ্টেম্বর শুক্র তুলায় আসবে, সক্ষেত্রী হবে। এই গোচরটাও কিন্তু আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড। এই সময় কিছু চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা পূরণের সময় এটা কিন্তু মোটা দাগে আপনাদের জন্য বেটার হচ্ছে। আর মঙ্গলের কয়েকটা গোচর এই বছর আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সেটা হলো সেকেন্ড হাউসে মঙ্গলের গোচর হচ্ছে 23শে ফেব্রুয়ারি। এই সময়টাও কিন্তু আপনাদের জন্য বেটার থাকছে। এবং এর আগে 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল মকরে থাকছে এবং 23শে ফেব্রুয়ারি থেকে মঙ্গল 2রা এপ্রিল পর্যন্ত আপনার দ্বিতীয় ঘরে থাকছে। এই দুটো গোচর কিন্তু আপনার জন্য কিন্তু একটু সাবধান সতর্ক থাকার, বিশেষ করে ছোটোখাটো চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টের জায়গা থাকছে, হাঁটু হাঁটুর নিচের অংশে চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্ট এই জায়গাটা থাকছে। এই জায়গাটা একটু বুঝে শুনে চলা দরকার এই সময়টা। আশা করি এই সময়টা পার হলে আপনাদের জন্য কিন্তু বেটার থাকছে। আর জায়গা জমি সংক্রান্ত, গাড়ি সংক্রান্ত কিছু বিষয়, আশা আকাঙ্ক্ষা ফিল আপ হওয়ার একটা জায়গা এই সময় থাকছে। মঙ্গল চলে যাচ্ছে পঞ্চমে 20 জুন এবং 2রা অগস্ট পর্যন্ত মঙ্গল সেইখানে থাকবে আর দেড় মাসের মতন। এই সময়টা আপনাদের কিন্তু ফাইন্যান্সের ক্ষেত্রে কিন্তু বেশ বড়সড় ধামাকা আসতে পারে। আর ইনকামের ক্ষেত্রে জায়গা জমি, স্থাবর সম্পত্তি, গাড়ি ক্রয়, এই সংক্রান্ত জায়গা কিন্তু মঙ্গলের এই গোচরটা আপনাদের জন্য কিন্তু ভালো ফল দিতে চাচ্ছে। বছরের একটা সময় কিন্তু খুব বাজে একটা গোচর হচ্ছে, সেটা হলো 18ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর পর্যন্ত, 18 সেপ্টেম্বর থেকে 12 নভেম্বর পর্যন্ত এই সময়টা কিন্তু শারীরিক বিষয়, গাড়িতে বাড়িতে চুরি চামারি হওয়া, ছোটোখাটো অ্যাক্সিডেন্টের জায়গায়, এই সময় এইগুলো কিন্তু একটু সাবধান সতর্ক থাকা দরকার। আদারওয়াইজ কিন্তু বিভিন্ন রকম শারীরিক প্রতিবন্ধ, অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু দেখতে পারেন, ড্যামারেজ কিন্তু যেতে পারে, আর শারীরিক এবং গাড়ির ক্ষেত্রে কিন্তু ড্যামেজ হতে পারে। সো একটু বুঝে শুনে চলবেন। আশা করি 26 সালের দ্বিতীয় অর্ধ আপনাদের জন্য ওয়েল অ্যান্ড মানি, ওয়েলথ সব দিক থেকেই খুব ভালো যাবে। সবাইকে অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। সামনের দিন আবার দেখা হবে, সেই পর্যন্ত আবার এখনকার মতন বিদায় নিচ্ছি, সামনের দিন আবার দেখা হবে। নমস্কার।